বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনারা খবর শিরোনামে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হচ্ছে যে বকেয়া ডিএ 25% কিন্তু মহার্ঘ ভাতা দিতে এবার কিন্তু বড় উদ্যোগ নিল রাজ্য সরকার। প্রযুক্তির উপর নির্ভর করছে এবার রাজ্য। তো কি বলা হচ্ছে খবরটি একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা দিতে কিন্তু এবার উদ্যোগী নিল রাজ্য সরকার। আগেই প্রত্যেক দপ্তরের কাছে কর্মীদের সংখ্যা জানতে চাওয়া হয়েছে, এবার আরো বড় উদ্যোগ নেওয়া হয়েছে বলে সূত্রে খবর রয়েছে। কি খবরটি আছে আপনারা দেখে নিন। বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতায় এবার বড় উদ্যোগ রাজ্য সরকারের তরফ থেকে। বিভিন্ন দপ্তর থেকে কিন্তু অলরেডি কিন্তু কারা কারা ডিএ পাবে তারা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ডিএ রায় এবার 16 মে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে 6 সপ্তাহের মধ্যে 25% ডিএ মিটিয়ে দেওয়া দিতে কিন্তু নির্দেশ কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো এবার ধাপে ধাপে কিন্তু এগোচ্ছে রাজ্য সরকার এবং কর্মীদের বকেয়া ডিএ দিতে কিন্তু তারা অগ্রাসী ভূমিকা এবং তারা কিন্তু কিছু পদক্ষেপ নিয়েছেন। সরকারি কর্মীরা 2009 সালে জুলাই মাসে 2029 সালে ডিসেম্বর মাস পর্যন্ত নিজে নিজে কার্যকালের মেয়াদ জানাবেন এবং এছাড়া অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য কিন্তু রয়েছে বড় আপডেট। তাদের সময়কাল জানতে পারবে যে অবসরপ্রাপ্ত কারা কারা এখানে বকেয়া ডিএর জন্য তারা পাবেন। প্রত্যেকটা কিন্তু তথ্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে এবং চতুর্থ ধাপে এই তথ্য হাতে পাওয়ার পরে কিন্তু অর্থ দপ্তরে সহজেই বুঝতে পারবেন যে কোন কোন সরকারি কর্মীরা 25% ডিএ পাবেন এবং কাজে সুবিধা হবে তাদের জন্য। তো তারা কিন্তু নির্দিষ্টভাবে কাজ চালাচ্ছেন। অর্থ দপ্তর সূত্রে যে খবর রয়েছে, এক কর্মীর কথায় কিন্তু এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত কর্মীকে ডিএ দিতে হবে বা তা জানতে পারবে, তেমনি সুপ্রিম কোর্টের রিপোর্ট দিতেও সুবিধা হবে বলে জানিয়েছেন। এছাড়া কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে জানানো হয়েছে যে রাজ্য সরকার কতটা ডিএ কিভাবে মেটায় সেটাই এখন কিন্তু দেখার বিষয়, তারা কিন্তু এই খবরটি জানিয়েছেন। এবং নবান্ন সূত্রে যেটা খবর রয়েছে, নবান্ন সূত্রে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে ডিএ দেওয়ার আর তার রিপোর্ট আদালতে জমা দেওয়ার এই দুই ক্ষেত্রে কিন্তু স্বচ্ছতা আনতে প্রযুক্তিগত পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। তো আশা করছি আজকে পর্যন্ত ভালো লাগছে, লাইক এবং শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি দেখা।